অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। আজকে দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে অথবা বিদেশে বসেই SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা অনলাইনে এই ফর্মটি ফিল আপ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মোবাইলের স্ক্রিনের দিকে। এখানে কিন্তু আপনারা প্রথমে গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এই যে voters.eci.gov.in A log in করবেন। লগ ইন করার পরে এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার ক্যাপচা কোড দেবেন, সেন্ড ওটিপি, ওটিপি পর ওটিপি দেওয়ার পরে এরকম একটা আপনাদের ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনার উপর দিকে চলে আসবেন, দেখুন এখানে লিখতে ফিল ENUMERATION FORM, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে স্টেট চুজের অপশনটা দেবে। এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল যে আপনাদের যে স্টেট, আপনার আপনার স্টেট দিয়ে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবেন। এখানে আপনারা আপনাদের ডিটেলসটা দেখে নিতে পারবেন, পুরো ডিটেলসটা ঠিকঠাক আছে কিনা আপনার ভোটার কার্ডে, যেটা নতুন ভোটার লিস্ট আছে, যেটা প্রিফিল্ড ইনফরমেশন এখানে। তারপরে নিচে আপনারা দেখবেন এখানে লাল কালিতে কিছু লেখা আছে, যেটার বাংলা অর্থ হচ্ছে আপনারা আপনাদের ভোটার অর্থাৎ এপিক কার্ডের যে ডিটেলস আছে সেই ডিটেলসের সাথে আপনাদের বর্তমান যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের ডিটেলস ঠিক আছে কিনা। তার সঙ্গে আরেকটা জিনিস বলা জরুরি, আপনাদের ভোটার কার্ডে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই, যেটা হচ্ছে নিচে দেওয়া আছে সুন্দর করে। আর যদি লিঙ্ক না থাকে তাহলে ফর্ম নাম্বার 8, এই 8-এ গিয়ে ক্লিক করলে আপনারা কিন্তু এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নেবেন। তার ভিডিও আমি আলাদা করে আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিওর পরে। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে তারপর একটা ওটিপি আবার দিতে হবে, সেই ওটিপিটা আপনাদের ফোনে চলে আসবে। ওটিপিটা আপনারা এখানে কিন্তু দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে তিনটে অপশন দিয়ে দেবে। এই তিনটে অপশনের মধ্যে আপনার প্রথম অপশনটা হচ্ছে আমাদের যাদের নাম 2002 লিস্ট আছে, অর্থাৎ যাদের বয়স হচ্ছে 38 বছরের অধিক, তাদের নাম তো অবশ্যই 2002 থাকবে। দেখুন এখানে 38 লেখাই আছে। তাছাড়া এটা এই অপশনটা আপনারা ক্লিক করতে পারবেন না। তারপরে হচ্ছে দ্বিতীয় অপশন, যেটা হচ্ছে আমাদের বাবার নাম বা প্যারেন্টসের কারোর নাম আছে কিনা। তারপর নিচেটা হচ্ছে নাইদার, অর্থাৎ কারোর নাম যদি না থাকে। আমরা কিন্তু দ্বিতীয়টা অপশন ক্লিক করলাম। দ্বিতীয় অপশন ক্লিক করার পর এখানে S25 অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল, এখানে হচ্ছে স্টেট সিলেক্ট করার পর এখানে আমরা কিন্তু তারপরে সিলেক্ট করবো এসি নাম্বার। আমাদের হচ্ছে বেলডাঙ্গা হচ্ছে এসি নাম্বার হচ্ছে 64 এসি। তারপর থেকে আমরা পোলিং স্টেশন হচ্ছে আমাদের এইটা যার আমি ফিল আপ করছি তার হচ্ছে 53। এখানে আপনারা 53 যে এই ডিটেলসটা কিন্তু আপনারা 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন ওখান থেকে। তারপরে ওখান থেকে আপনার পার্ট নাম্বারটা দেবেন ভোটার লিস্টে 2002 সালে যেখানে পার্ট নাম্বার, যে নাম্বারে আপনার নামটা আছে সেখানে সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর সিলেক্ট your relationship, অর্থাৎ কার আপনি পার্ট নাম্বারটা এখানে দিলেন, আপনারা বাবার দেবেন, যাদের বাবার আছে তারা বাবার দেবেন। তারপরে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পরে কিন্তু নিচে যার পার্ট নাম্বার, এপিক নাম্বার দিলেন তার নাম কিন্তু এখানে চলে আসবে। সেটা ভুল হোক বা ঠিক হোক যাই হোক সেটা চলে আসবে, যত এটা কারেকশন করা যাবে না। তারপর এখানে যে আপনার ক্লিকের অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেটা আপনাকে ফিল করতে হবে। যেখানে অপশনাল আছে সেগুলো আপনারা ফিল না করলেও হবে। এখান থেকে প্রথমে আপনাকে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। ডেট অফ বার্থ আমি যেটা ক্লিক করলাম, এখানে ডেট অফ বার্থের আপনার ডেট অফ বার্থ, যার যেরকম ডেট অফ বার্থ সেটা দিয়ে দেবেন। আমাদের এখানে ডেট অফ বার্থ আমরা দিয়ে দিচ্ছি।
ডেট অফ বার্থ দেওয়ার পরে কিন্তু আপনার এখানে ফাদার্স বা লিগাল গার্জেন নেম, এখানে আপনারা ফাদার্স নেম দিয়ে দেবেন, যার যে বাবার নাম সেটা আপনারা দিয়ে দেবেন। তারপরে আমরা দেবো এখানকে মায়ের নাম। দেখুন, মায়ের নামের ঘরে আপনারা মায়ের যেটা সঠিক নাম সেটা দিয়ে দেবেন। মায়ের নামটা ফিল আপ করার পরে দেখুন, এগুলো দেখবেন যত সঠিক হয় আপনাদের সাথে, যেন মিসম্যাচ না থাকে। তারপরে পাশের দিকে অর্থাৎ ডান দিকে আপনারা দেখবেন আধার ডিটেলস আছে, ওখানে আধার নাম্বার দিয়ে দিতে হবে। আধার ডিটেলস আছে, আধার নাম্বার দেওয়ার পরে ওখানে এপিক নাম্বারগুলো আছে, যাদের অপশনাল আছে নাও দিতে পারেন, কোনখান থেকে ফিল আপ করছেন সেটা দিয়ে দেবেন। তারপরের পাশের অপশন হচ্ছে আপলোড ফটো। এখানে কিন্তু আপনারা আপনাদের রিসেন্ট যে ফটো, সেই ফটো কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড সহ সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনাদের কিন্তু এটা করলেই ফর্ম ফিল আপ শেষ। বাকি স্টেজটা আমরা সেকেন্ড পার্টে নিয়ে আসবো। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।